তেজুর পিছনে রিহানকে আসতে দেখে সাংবাদিকরা দৃষ্টিভঙ্গি বদলে সরে দাঁড়ায়। হঠাৎ সবাইকে সামনের দিকে সরতে দেখে তেজু অবাক হয়। কিছু না ভেবেই এসে এগোতে থাকে। একবার পেছনে ফিরে দেখলে বুঝতে পারত সবার সরে যাওয়ার কারণটা। রিহান এক হাতে হাত পকেটে ঢুকিয়ে চুল নাড়িয়ে নাড়িয়ে এগিয়ে আসছে। তেজু, বীর, রোদ ওদের কাছে আসতেই বীর নিজেকে সামলে নেয়। তেজু রানী, তুই ঠিক আছিস? রিহান কিছু করেছে? বাইক চালাতে কখন শিখলি? বীরের প্রশ্নে তেজু কিছুটা অবাক হলেও কেন যেন মনে হয়েছিল বীর ভাই এটাই প্রশ্ন করতে প্রথমে। সে কেমন আছে, পরে বাকি সব হলেও তাই, অথচ শুরুতে জিজ্ঞেস করা উচিত ছিল সে কিভাবে বাইক চালানো শিখেছে। এইসব ভেবে নিজেকে সামলে উত্তর দেয়, আমি ভালো আছি, কিছু হয়নি, বাইক চালানো অনেক আগে থেকেই শিখেছি, প্লিজ এই নিয়ে প্রশ্ন করো না। চলো তেজ মঞ্জিল ঘুরবো। বীর আর প্রশ্ন করে না, নিজেই খুঁজে সব বের করবে। এমনিতে সবই অস্বাভাবিক লাগছে। দীর্ঘশ্বাস ফেলে তেজু কথায় সম্মতি হয়ে সামনে হাঁটে। তেজু পিছন পিছন যায়। হঠাৎ সামনে আর এক পা বাড়াতেই গেলে পিছন থেকে কেউ তার মুখ ওই হাত চেপে ধরে টেনে নিয়ে একদিকে সরায়। চেপে ধরা দেখে তেজু বুঝে যায় এটা রিহান, কারণ এই টেকনিকটা রিহান আগেও অবলম্বন করেছে যাতে কেউ ছুটে পালাতে না পারে। অনেক ছাড় দিয়েছি তোকে আর বীরকে, কিন্তু আর না তেজ, ওর আশেপাশে থাকা ভুলে যা, নয়তো তোর কি হাল করব ভাবতেও পারবি না। বীরের কথা তো বাদ দিলাম বলে সে তেজুর গাল চেপে ধরে। অনেকদিন আগে বীরের দিন শেষ করত রিহান, কিন্তু সে কারো ঋণ রাখে না। বীর তেজকে আগলে রেখেছে, তার বিপরীত তেজের আশেপাশে ছিল, যা সে থাকতে পারেনি তেমনভাবে। তখন চাইলেও কিছু করতে পারেনি, কেন না তখন অনুভূতি প্রকাশ করার সময় হয়নি। এখন তার টাইম। বীর কখনো তেজুর দিকে খারাপ চোখে তাকায়নি, অন্যথায় তখনই পরিস্থিতি আলাদা হতো। রিহান তেজুর গাল ছেড়ে নিজের পুরো শরীরটা দিয়ে দেওয়ালের সঙ্গে লেপ্টে ধরে যেন তেজু নড়তে না পারে। এক হাতে পকেট থেকে মোবাইল বের করে বীরকে কল দেয়, বাড়ি চলে যা ভাই, আমার বউ আমার সাথে আছে, আগলা টেনশন করিস না, ভালো ছেলের মতো নিজের কাজে যা। ফোন ধরে রিহানের কথায় বীর পিছনে তাকায়, তেজুকে খুঁজে না পেয়ে দীর্ঘ শ্বাস নেয়। লাউড স্পিকারে রোদ সব শুনছে, কিছু না বলে নিজের মনেও ভাইয়ের জন্য চিন্তার ঢেউ অনুভব করছে। বোনো, তুই ড্রাইভার কাকার সাথে চলে যা, আমি পরে যাব, একটা কাজ আছে বলেই বীর রোদের হাত ধরে তাকে গাড়িতে তুলে দিয়ে বেরিয়ে যায়। গাড়িতে বসে একবার মোবাইলে স্ক্রিনে তাকাতেই নিজের ভিন্ন চেহারা, আলাদা পোশাক দেখে নিজেকে অপরিচিত মনে হয়।
আজকে থেকে এই পোশাকে সে আর কখনো থাকবে না। সে তেজুর চোখে নিজের প্রতি ঘৃণা দেখতে পারবে না। সব ভেবে গন্তব্যের দিকে গাড়ি চালায় সর্বোচ্চ গতিতে। এখন এত জামাই এর অধিকার দেখাচ্ছে, আগে কোথায় ছিল এই অধিকার? সব জেনেও না জানার নাটক করবি না। হো হো করে হেসে দেয় তেজ। রিহানের সহ্য হয় না সেই তাচ্ছিল্যর হাসি। সুযোগ পেয়ে ঠাস করে চুমু গুজে দেয় ঠোঁটের কোণে। একদম কেটে ফেলবো আপনার এই গিরগিটির ঠোঁট। সাহস কি করে হয় আমাকে ছোঁয়ার? রিহান বিস্ময়ে তাকায়, বিশ্বাস হচ্ছে না তাকে হুমকি দিচ্ছে এই মেয়ে। তুই সারা জীবন বেয়াদব থাকবি, আমার তোকে চুমু দেওয়ার রাইট দে। তাই একদম বেয়াদবের মতো কথা বলবি না, আমি হাজারবার তোকে চুমু দিব। বলতে বলতেই রিহান তেজুর গালে কপালে চুমু দেয়। রাগে দুঃখে এইবার তেজু কেঁদে ফেলে। মানুষ যখন সর্বহারা হয়ে কিছু করতে পারে না তখন নিজের প্রতি রাগ হয়, এখন তেজুরও হচ্ছে। তেজুর চোখে পানি দেখে রিহান আর ফাজলামি করে না। তেজুকে ছেড়ে সোজা হয়ে দাঁড়ায়, দুহাত শক্ত করে ধরে। তেজু ছাড়াতে চায়, তব রিহান বাধা দেয়। চুমু খেতে না চাইলেও হাত ছাড়ার চেষ্টা করিস না, পারবি না আমার সাথে। তোর তো আমার সম্পর্কে ধারণা আছে তাই না? আমার অবাধ্য সহ্য হয় না। সেদিন রাতে তুই নিজ চোখে দেখছিলি আমি কেমন, আমার পেশা কি। সো ছটফটে না করে শান্ত থাক, আমি যেটা বলি সেটাই সাই জানায়। রিহানের কথাই না চাইতেও তেজু বাধ্য হয়। চোখের সামনে ভেসে ওঠে সেই 11 বছর আগের রাতটা। খেলতে খেলতে রিহানের গাড়ির দিকে ঢুকে পড়ছিল, তার মাঝে গাড়ি ছেড়ে দিতে ভয়ে সেখানে বসে থাকে। পরে গাড়ি এসে থামে একটা বাড়ির সামনে। চুপি চুপি গাড়ি থেকে নামতেই দেখছিল জীবনে প্রথম রিহান ভাইকে খুন করতে। সেখানে দাঁড়িয়েছিল সারি সারি মেয়ে যাদের হুঁশ ছিল না, হেলে পড়ে যাচ্ছিল। পাশে ছিল কিছু বিদেশি লোক। তখন সেই সম্পর্ক না বুঝলেও এখন বুঝে রিহান সেদিন কি কাজে জড়িয়েছিল। আগে সব ভেবে গুজে রাখা মোবাইলটা বের করে জেসিকে মেসেজ দেয় রিহানের আড়ালে। কাজ শেষ করে চারপাশ মন দেয়। সামনে তাকাতে মুগ্ধতা ফুটে ওঠে চোখে মুখে। ভাবতেও অবাক লাগে এটা তার বাড়ি। কি মনোমুগ্ধকর পরিবেশ, চারদিক সারি সারি গাছগাছালি, এক পাশে বাগান যেখানে বিভিন্ন রকমের দেশ বিদেশি নাম না জানা ফুল, চারপাশ মানুষের গিজ গিজ। তার মাঝে কানে আসে বায়োলিনের সুর ভালো লাগে। এর আগে একবার এসেছে, তবে বাড়ির ভেতরে ঢুকেনি, বাইরে থেকে চলে গেছে। তখন অনেক ছোট ছিল, জানতো না এই বাড়িটা তার নিজের। এখন কেউ তাকে বলতে পারবে না তার নিজের কোনো বাড়ি নেই এই শব্দটা। রিহান পাশ ফিরিয়ে তেজের মুগ্ধ দৃষ্টি দেখে মনে শান্তি পায়। হাত ধরে এগিয়ে যায় ভিতরে। দরজায় পা রাখতেই সাথে সাথে গোলাপের পাপড়ির বর্ষণ হয় নিজেদের ওপর। সব থেকে তেজু অবাক হয়ে আসে। সব চাইতে বড় কথা, সবার হাতে হাতে ক্যামেরা, অথচ কেউ ভিডিও পিক কিছু তুলছে না। হঠাৎ করে সবাই চিল্লিয়ে বলে ওঠে, welcome to your home Mrs Rihan Talukdar. সাথে করতালি উঠে। সব দেখে তেজু ভাষাহীন। একবার গাড় ফিরিয়ে রিহানকে দেখে, কারণ এসব কাজ রিহানের কৌশল ছাড়া আর কে করে। সবাই welcome করে সরে আসে। তখন চোখে পড়ে একটি বিশাল ছবির দেওয়াল। তার শৈশবে থেকে কৈশোর পর্যন্ত প্রতিটি বছরের একটি করে ছবি। ছবিগুলোর নিচে লেখা, তোর হাসি জন্য এই বাড়ির প্রতিটি ইট। চুপ করে তাকিয়ে থাকে তেজু। প্রথম তলায় বিশাল বসার ঘর, দেওয়ালে পিয়ানো আর বড় বইয়ের তাক, আরও কত কি। সব বাদ দিয়ে উপরে চলে আসে। পিছন পিছন রিহান। তেজু দোতলায় উঠে দেখে নিচে বাগানে বেশি মানুষ, উপরের ঘরগুলো প্রায় খালি। এই রুমে ঢুকতেই রিহান হাত টেনে অন্য রুমে নিয়ে যায়। রেগে হাত ছেড়ে বেরিয়ে যেতে নিলে সামনে তাকিয়ে পা থামিয়ে দেয়। হাজার হাজার ছবি তার চারপাশে ঝুলছে। ছবিগুলো সে কখনো তুলছে কি না জানে না। ভেতরে ঢুকতে রুমটার গোলাপি সাদা কাঠের মিশ্রণে সাজানো জানালার পাশে একটি দোলনা চোখে পড়ে। অবাক হয় তার শখের দোলনা দেখে। চোখ ঘুরিয়ে সব জিনিসপত্র দেখে নেয়। মানুষের থেকে শুনেছে তেজ মঞ্জিলের নিয়ম, বাইরে থেকে বাগানে আসা যায়, নিচতলায় হাঁটা যায়, কিন্তু দ্বিতীয় তলায় ওঠা যায় না। কিন্তু আজ তেজু উপরে এসেছে। পাশ ফিরতেই চোখে পড়ে একটি সাদা পর্দা লাগানো দেওয়ালে। কৌতূহল নিয়ে পর্দাটা টানতেই স্তব্ধ হয়ে যায়। পর্দার সামনে ঝুঁকে থাকা রিহান আর তার হাজার হাজার ছবির প্রদর্শনী। সব ছবিতে দুজনই আছি, যাকে বলে কাপল পিক। ছোটবেলার থেকে রিহানের সঙ্গে তার প্রত্যেকটা ছবি, সাথে বড় হওয়ার ছবি, যেখানে কখনো রিহান পাশে ছিল না, সেখানে ছবিতে দেখা যাচ্ছে রিহান তার পাশে শুয়ে আছে, কপালে চুমু দিচ্ছে, চুল গুঁজে দিচ্ছে। প্রতিটি ছবিতেই তেজুর চোখ বন্ধ। সব দেখে বুঝতে পারে রিহান দেশে আসলে তার রুমে আসতো।
আর এক পাশে চোখ দিতেই দেখে সব একা থাকার ছবি, সবগুলোতেই উদাসীন মুখ। স্কুল যাওয়ার রাস্তায় দাঁড়িয়ে থাকা ছবি, বারান্দায় একা বসে থাকা ছবি, নিচে লেখা, তোর উদাস মুখে আমি হাসি ফোটাবো তেজ। কেমন লাগলো বউজান তোর জামাইয়ের সারপ্রাইজ? তেজু ঘরে বলল, অসম্ভব সুন্দর। রিহান অবাক হয়, মাথা হেলিয়ে দেখে তেজ ছবি দেখছে, বুঝতে পারে ঘরের মাঝে জবাব দিয়েছে, চল অন্য রুমে, এখানে আরও অনেক রুম, একটা হচ্ছে তোর আর আমার রুম। হাতে ছোঁয়া পেতেই তেজু ঘর থেকে বেরিয়ে আসে, সাথে কানে বাজে তোর আমার রুম। ভ্রু কুঁচকে তাকায়, আমার বাড়িতে আপনার রুম মানে? কে আপনি? কি তোর কি সত্যি মনে নেই আমি কে? আমি তোর স্বামী, সেই 10 বছর আগের। স্বামী হওয়ার কারণে বাড়ির ভাগ না পেলেও রুমে ভাগ একটু একটু পাই। তেজু রাগী স্বরে বলে, বাড়ির ভাগ তো দূরের কথা, রুমের ভাগও ভুলে যান। আমার বাড়িতে কোনো খুনি পাপ কাজে জড়িত এমন মানুষের জায়গা হবে না। নিজের বাড়ির তো পাসওয়ার্ডটাও আমাকে দেখালেন না, কি সুন্দর ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিলেন, আবার আসছেন আমার বাড়িতে থাকতে। হাত ছাড়ুন, একদম ধরবেন না। তেজু মুখ বাঁকিয়ে কথাগুলো বলে। তেজুর কথায় রিহান আরও শক্ত করে হাতটা ধরে। মনে পড়ে কিছুক্ষণ আগে বাড়িতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় তেজের এই রকম মুখ বাঁকানোর দৃশ্যটা। হাত শক্ত করে ধরে এগিয়ে যেতে যেতে বলে, তখন আর এখন যে মুখ ভেংসিটা দিয়েছিস, কি মনে করেছিস খুব সুন্দর লেগেছে তোকে? বিশ্বাস করবি একদম মুরগির ফুটকির মতো লাগিয়েছে মুখটাকে। সো প্লিজ এরপর থেকে এই সব ফুটকি মারা ভেংচি দিবি না। রেহানের কথাই তেজুর চোখ বেরিয়ে আসার মতো অবস্থা, না চাইতেও চোখের সামনে মুরগির ওটা ভাসছে। একটা হাত দিয়ে নিজের ঠোঁট ছুঁয়ে দেখে তেজের কাণ্ডে রিহান হেসে দেয়। সেদিকে তাকিয়ে আর অবাক হয় না তেজু। মনে হয় আজ যেন সে অবাক হওয়ার দিন আর রিহানের হাসার দিন। সামনে তাকাতে তাকাতে বলে, আর কোথাও ঘুরাবো না, আবার আসবো, সূর্য ডুবে যাচ্ছে, বাড়ি যাব। আচ্ছা একটা প্রশ্ন করি। রিহানের মন ভালো দেখে তেজুর প্রশ্নটা করে ওঠে। রিহান হাসি বন্ধ করে ভ্রু কুঁচকে তাকায়, কি? ইমাদ সরকার আর ইফাত সরকার আপনার কি হয়? ওই দিন পার্টিতে আপনি ইনভাইট করছিলেন তাই না? ওদের কিডন্যাপ করার জন্য ওই কালো মুখোশধারী লোকগুলো তুই পাঠিয়েছিস তাই না? রিহান পাল্টা প্রশ্ন করে। রেগে যায় তেজু, ঝাঁকি মেরে হাত সরিয়ে নেয়। হ্যাঁ আমি পাঠিয়েছি, কিন্তু আপনার জন্য সেই দিন সফল হয়নি। কুত্তার মতন লেলিয়ে দিয়েছিলেন নিজের কুত্তা মার্কা গার্ডগুলোকে।
সত্যি করে বলুন, ওই খুনিগুলোর সাথে আপনার কি সম্পর্ক? রিহান তাকায় মুহূর্তে দুজনের চোখাচোখি হয়। রিহান চোখ ফিরিয়ে জবাব দেয়, আমার পার্টনার দুজন আমার পেশায় লোক কাছের হওয়ার ইনভাইট করেছি। কেন, তোর হেল্প হয়নি? রিহানের প্রশ্ন তেজু ভাবনায় পড়ে যায়। আসলে তো রিহানের কারণে তো চিনতে পেরেছে ওই দুজন কে, নয়তো হাতের দাগ দেখে মানুষ চিহ্নিত করা এত সহজ না। কখন খুঁজে পেত নিজেও জানে না। সব ভেবে রিহানকে কিছু না বলে চুপ তাকায়। হতেই পারে রিহানের কালো জগতের লোক, ভালো মানুষ তো আর এমন কাজ করবে না। তেজুকে চুপ থাকতে দেখে রিহান আর ঘাটায় না। দুজনে নিচে আসতেই দেখে কেউ নেই। রিহান নিজের জায়গা খালি করে দিতে বলেছে, সাথে মানা করেছে কাউকে ছবি না তুলতে। একটু খুশি রাখার জন্য এই সারপ্রাইজ সাজিয়েছে। তেজুকে নিয়ে বাইরে এসে আবারও দুজনে বাইকে উঠে যায়। আপাতত গাড়ি নেই, এখানে নিয়ে আসার ইচ্ছাও হয়নি। দুজনে আবারও বাইক স্টার্ট দেয়। বাড়ির কাছাকাছি এসে তেজু সাবধানে বাড়িতে ঢোকা পর্যন্ত রিহান তাকিয়ে থাকে। পরে নিজেও রওনা দেয় কোথাও যাওয়ার উদ্দেশ্যে। সন্ধ্যা 5:27। বীর বসে আছে ফাদার সাথে ইমাদ সরকার আর ইফাত সরকার। সামনে আরও দুজন ব্যক্তি বসে আছে পায়ের উপর পা তুলে। তাদের সবার দিকে তাকিয়ে বলে উঠে, আমি এসব আর করতে পারবো না। আমার বিজনেস দিয়ে সুন্দরভাবে আমার জীবন চলে যাবে। এইসব পাপ কাজের সাথে আমি আর নেই। গল্প তেজু।